আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা এসেছি হচ্ছে ঘাড় ব্যথা নিয়ে কিছু বলতে। তো আমাদের সাথে আছেন ডক্টর মোহাম্মদ আলামিন হোসেন স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঘাড় ব্যথা। ঘাড় ব্যথা সম্পর্কে যদি কোনো কারো কোনো কিছু জানার থাকে বা কোশ্চেন থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করলে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন। তো প্রথমে জেনে নেই স্যার, ঘাড় ব্যথার কারণগুলো বা কি কি লক্ষণ দেখা যায় ঘাড় ঘাড় ব্যথা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, ঘাড় ব্যথার সচরাচর যে আমরা কারণগুলো পাই বা ম্যাক্সিমাম পেশেন্টের যে কমপ্লেনগুলো থাকে সেটা হচ্ছে যে মাসেল স্পাজমটা খুব বেশি দেখা যায়, বা মাসেল স্পাজম হয়েছে এই কারণে দেখা যাচ্ছে যে তার ঘাড় ব্যথা হচ্ছে। এমন দেখেন অনেক সময় আপনারা বলেন যে ঘাড় রাত্রেবেলা ভালো শুয়েছি, শোয়ার পর ঘুম থেকে উঠছি আমার ব্যথা ঘাড়ে শুরু হয়েছে। তো কি হয়েছে? মাসেল ক্র্যাম্প করছে বা মাসেল স্পাজম হয়েছে বা মাসেলের টাইটনেস দেখা দিয়েছে। হঠাৎ করে ক্র্যাম্প করে যাওয়ার কারণে বা মাসেল স্পাজম হয়ে যাওয়ার কারণে আপনার ব্যথা হচ্ছে, এটা একটা কারণ। আবার দেখা গেল রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, অনেক সময় হঠাৎ করে আপনি রাস্তায় মুভ করছেন, কোনো কারণে ব্রেক করলো বা গাড়ি প্রচুর পরিমাণে হঠাৎ করে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলো, আপনি প্রিপারেশান ছিল না যে গাড়িটা এরকমভাবে ঝুঁকে যাবে, দেখা গেলো হুট করে সামনের দিকে ঝুঁকে যাওয়ার কারণে এটাকে হুইপলেস ইঞ্জুরি বলা হয়। তো দেখা গেলো এরকম হঠাৎ করে বা আবার রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টও আপনার হতে পারে, অ্যাক্সিডেন্টালি কারণেও আপনার ঘাড় ব্যথা হতে পারে। আবার দেখা যাচ্ছে যে স্পন্ডাইলাইসিস হতে পারে, ঘাড়ের যে ডিস্ক আছে আমাদের সাধারণত সার্ভাইকাল স্পন্ডাইলোসিস যেটা আমরা সাধারণত দেখি বা স্পন্ডিলাইটিস দেখি, যে এই যে দুইটা বোনস আছে, হাড় আছে, হাড়ের মাঝে যে ডিস্কটা থাকে, এই ডিস্কটা হচ্ছে গঠিত অ্যানুলাস ফাইব্রোসাস এবং নিউক্লিয়াস পালপোসাস দিয়ে। এই নিউক্লিয়াস পালপোসাসটা বের হয়ে এই নার্ভ রুটে চাপ খায়, এই হলুদ নার্ভ রুটগুলোতে চাপ খায়। তখন দেখা গেলো অনেকেরই এই সিমটম আছে যে হাতে জিজি বারবার অবশ অবশ, ঘাড় থেকে হাতে ব্যথা চলে যাচ্ছে, ঘাড়ে হাতে শক্তি কমে যাচ্ছে, ঘাড়ে কোনো কিছু মানে নিবেন বা কোনোভাবে হাতে কোনো কাজ করবেন করতে যেয়ে অনেক ব্যথার সম্মুখীন হচ্ছেন। তো এরকম দেখা গেলো যে এটা একটা কারণ অন্যতম যে আপনার এই বোনস থেকে, বিশেষ করে দুই বোনসের মাঝে যে ডিস্ক আছে, ডিস্ক কম্প্রেশন হয়ে যায়। এটার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকেরই ঘাড় ব্যথা দেখা যাচ্ছে যে হচ্ছে। তো বেসিক্যালি এই কারণগুলোই আমরা দেখি বেশি, যে ঘাড় ব্যথার কারণে আপনার হাতে বা এই সব কারণগুলো আমরা বেসিক্যালি দেখতে পাই।
ধন্যবাদ স্যার। দর্শক, আমরা কথা বলছি ঘাড় ব্যথা নিয়ে। তো ঘাড় ব্যথা নিয়ে যদি কারো কোনো কিছু জানার প্রশ্ন থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কল করলে আমরা সরাসরি আপনাদের এই বিষয় নিয়ে কথা বলবো। তো স্যার, ঘাড় থেকে অনেক সময় দেখা যায় ব্যথাটা হাতের দিকে চলে যায়, এটা কি আসলেই যায় বা এটা কেন যায়, এই বিষয়ে যদি একটু কথা বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে ঘাড় থেকে হ্যাঁ অনেক সময় হাতে ব্যথা রেডিয়েট করে, এটাকে রেডিয়েটিং পেইন বলে থাকি আমরা। যে অনেকেরই এরকম আছে যে আগে ঘাড়ে ব্যথা ছিল, কমপ্লেন এরকম করে অনেক পেশেন্ট আমাদের সামনে এসে বলে যে আমার ব্যথাটা ঘাড়ে ছিল কিন্তু ব্যথাটা এখন হাতে চলে যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে যখন আপনার এই সার্ভাইকাল যে এরিয়াটা, অর্থাৎ ঘাড়ের যে এরিয়াটা, অনেক সময় সার্ভাইকাল যে পশ্চারগুলো আছে, অর্থাৎ বাঁক আছে এখানে, এই স্পাইনটা কিন্তু আসলে একদম সোজা স্ট্রেট না, দেখুন বাঁকা আছে দর্শক, এটা এরকম একটা পশ্চার নিয়ে হচ্ছে স্পাইনটা গঠিত। তো এখন অনেকেরই এই সার্ভাইকাল কার্ভেচারটা এরকম সোজা হয়ে যায়। এই সোজা হয়ে যাওয়ার ফলে দেখা গেল যে অনেক সময় ডিস্কটা কম্প্রেশন হতে পারে, দুইটা হাড় একসাথে চেপে গিয়ে নার্ভ রুটে কম্প্রেশন হতে পারে। এই নার্ভ রুটে যখন কম্প্রেশন হয় তখন অনেক সময় দেখা যায় যে আমাদের হাতে ঝিঝি বারবার অবশ অবশ চলে আসে। আবার কারো কারো ব্রাকিয়াল প্লেক্সাস আছে, প্লেক্সাসেও যদি কম্প্রেশন হয় অনেক সময়, তখনও আমাদের হাতে ঝিঝি বারবার অবশ অবশ হতে পারে। তো এটা হয় অনেক সময় অনেক পেশেন্টেরই দেখা যায়। তো ঝিঝি বারবার অবশ অবশ যাদের হয় তারা অনেক সময় দেখি যে আমরা ট্রাকশন ট্রিটমেন্ট করে থাকি বা অনেকে করে, কিন্তু অ্যাকচুয়ালি মাসেল স্পাজমটা এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা দেখি যে শুধু আলট্রাসাউন্ড দিচ্ছি বা মেডিসিন খাচ্ছি বা ইঞ্জেকশান নিচ্ছি, কিন্তু এটার একটা খুব ভালো ট্রিটমেন্ট আছে, সেটা হলো ম্যানুয়াল ম্যানিপুলেশন থেরাপি বা chiropractic adjustment. যেহেতু আপনার ঘাড়ের মাংসপেশিগুলো টাইট হয়ে যায় বা স্ট্রাক হয় বা মাসেল স্পাজম হয়, এগুলোকে ম্যানুয়াল পদ্ধতিতে কারেকশন করা যায়। কারেকশন করে দেখা গেলো যে পেইনগুলো আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে, কারণ আপনার রক্ত চলাচলটা তো কমে যাচ্ছে, আপনার হাতে দিন দিন শক্তি কমে যাচ্ছে এই কারণে। কারণ রক্ত চলাচল যখন খাবার পাবে না, সাপোজ আপনাকে যদি দশ দিন পনেরো দিন না খাবার দিই, কী হবে, আপনি খাবার পাচ্ছেন না, আপনি দুর্বল হয়ে যাচ্ছেন। ঠিক তারাও এখানেও যেহেতু যেহেতু একটা জায়গাতে ইনজুরি হয়ে যাচ্ছে বা একটা জায়গাতে ক্ষতিগ্রস্ত একটা পয়েন্ট তৈরি হচ্ছে, যখন এরকম পয়েন্ট তৈরি হয়ে যায় তখন দেখা যাচ্ছে যে আপনার ওই জায়গা থেকে সার্কুলেশনটা আস্তে আস্তে হাতে কমে যাচ্ছে, তখন অনেক সময় দেখা যায় হাত ঝিঝি বারবার অবশ অবশ হয়ে যাচ্ছে। তো এইগুলোর জন্য সব থেকে ভালো কি ম্যানুয়ালি কারেকশন করা যায়, ন্যাচারাল পদ্ধতি, যেটার মধ্যে আপনার কোনো সাইড ইফেক্ট নাই। এরকম কিছু পদ্ধতি আছে যে পদ্ধতিগুলোর চিকিৎসা সাধারণত আমাদের এখানে হয়ে থাকে। এই চিকিৎসা করলে আলহামদুলিল্লাহ এটা ভালো হওয়া যায়।
ধন্যবাদ স্যার। তো ঘাড় ব্যথার জন্য আমাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত?
যেমন আমরা যারা অনেকেই অনেক পেশার সাথে জড়িত, কেউ হচ্ছে কম্পিউটারের সামনে ঝুঁকে কাজ করতেছি, এরকম একটা পেশা, এরকম পেশার সাথে অনেকে একটা বিশাল একটা জনগোষ্ঠী এখন ইনভলভ। তারপরে দেখা যাচ্ছে যে কেউ সেলাই মেশিনে কাজ করছি, কেউ বাইক চালাচ্ছি, কেউ ড্রাইভিং করছি, এক একজন এক একভাবে এই সামনে ঝুঁকে গেছে, কেউ আবার মোবাইল সারাদিনও ধরে আছি বা কাজ করতেছি। তো এরকম ধরেন কেউ যেহেতু বর্তমান মোবাইলের যুগ বা কম্পিউটার যুগ, বেসিক্যালি মোবাইলটা বেশি করে আমরা সবাই এভাবে কুজু হয়ে ইউজ করি বা এরকমভাবে করতেছি, এভাবে বসে আছি। তো এই যে পশ্চারাল একটা ফল্ট, পশ্চারাল ফল্টটা যদি আমরা কারেকশন করতে পারি বা এই পশ্চারাল চেঞ্জ যদি ঠিক করে, মানে চেঞ্জ না হয়ে যে স্বাভাবিক যে পর্যায়টা আছে সেটা যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে আপনার এটা একটা সতর্কতা যে এটা তাহলে আমাদের এই এই ঘাড় ব্যথা থেকে আমরা অনেক অংশে ভালো থাকতে পারবো এবং এত বেশি ঘাড় ব্যথা হবে না মানুষের এবং ভালো থাকবে, লং টাইম ভালো থাকবে। তো এই সতর্কতা আমাদের অবশ্যই নিতে হবে। যেখানে কাজ করি, যেভাবে কাজ করি, ডেস্কটাকে দরকার লাগিয়ে নিতে হবে, কম্পিউটারটাকে সামনে নিয়ে এভাবে আস্তে আস্তে ইউজ করতে হবে। এই সতর্কতাগুলো অবলম্বন করা খুব জরুরি আমাদের, যাতে আমরা কোনোভাবে সামনে ঝুঁকে না যাই, সামনে ঝুঁকে ব্যান্ড হয়ে পুরো স্পাইনকে, কেন এখানে একটা জিনিস মেকানিজম আছে যে আমরা অনেক সময় দেখি যে ঘাড় ছবিতে দেখলে এক্স রেতে দেখি যে ঘাড় সোজা হয়ে গেছে, চেপে গেছে, তারপরে হচ্ছে কারো ক্ষয় হয়ে গেছে। তো আসলে এই বিষয়গুলো হওয়ার জন্য সবথেকে বড় গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে মাংসপেশি বা রগ, মাসেল। তো এই মাসেলগুলো যখন আস্তে আস্তে এরকম টাইট হয়ে যায়, এরকম বাঁকা হতে হতে, তখন দেখেন ঘাড়ের পশ্চার চেঞ্জ হয়ে যাচ্ছে, দেন আস্তে আস্তে এটা ডিস্ক প্রলাপসের রূপ নিচ্ছে। তো এই জন্য আমাদের খুব সচেতনতা হওয়া জরুরি যে আমাদের যেন এই প্রবলেমটা না হয়, এই জন্য সোজা হয়ে বসবো, সোজা হয়ে কাজ করার চেষ্টা করবো যতটুকু সম্ভব পারি আমরা।
ধন্যবাদ স্যার। লাস্ট একটা কোশ্চেন করব আপনার কাছে যে এই ঘাড় ব্যথা ঘাড় ব্যথার উন্নত বর্তমানে কি ধরনের চিকিৎসা আছে আমাদের দেশে?
জি, আসলে ঘাড় ব্যথার খুব গুরুত্বপূর্ণ চিকিৎসা হচ্ছে যে প্রাকৃতিক চিকিৎসা যেগুলো আমাদের দেশে আছে সেটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আপনি মেডিসিন খেতেই পারেন, নিতেই পারেন, এটা সহজলভ্য। যে কোনো সময় আপনি একটা ফার্মেসি থেকে গিয়েও মেডিসিন কিনে খেতে পারেন। কারণ আপনি ফার্মেসিতে যদি বলেন যে আমার ঘাড় ব্যথা হয়েছে, অনেক সময় এরা ন্যাপ্রোসিন বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ দিয়ে দিল আপনাকে, অথবা হতে পারে যে আপনার গ্যাস্ট্রিকের ওষুধ, একটা না নার্ভের ওষুধ, একটা ভিটামিন দিয়ে দিল। কিন্তু আপনার এই এই ডোজটা নিচ্ছেন আপনি ঠিকই, কিন্তু আপনার এই ব্যথাটাকে হতে পারে যে আপনি পার্মানেন্ট করে ফেলতেছেন। আরও কীভাবে পার্মানেন্ট করতেছেন? ব্যথার ওষুধ খেলে আপনার এই জিনিসটা কিছুদিন সাময়িক বন্ধ থাকতে পারে বা ভালো হতে পারে। কারণ এই কোশ্চেন আপনারা আমাদের এসে করেন, স্যার আমি ব্যথার ওষুধ খেয়েছি, ব্যথাকে ওষুধ খেলে ভালো থাকি, বন্ধ করলে আবার ব্যথা একই রকম। আবার কেউ বলছেন স্যার আমার ব্যথা ও ওষুধ খেয়েও কোনো কাজ হচ্ছে না। কারণ আপনি কি করছেন, ওই যে হালকা প্রবলেমটা ছিল প্রথম স্টেজে, এটা ওই যে মাসেল লিগামেন্ট টেন্ডন হতে পারে বা রগের সমস্যা হতে পারে, বাংলা ভাষায় আপনারা রগ বলেন যেটাকে। তো এই যে এই জিনিসটা যদি টাইট হয়ে থাকে বা স্পাজম হয়েছে বা ওখানে একটা লোকাল প্রবলেম হয়েছে, এটাকে আপনি মাংসপেশি বা রগকে স্বাভাবিক করার মতো টেকনিক ছিল কিছু, যেটাকে physiotherapy চিকিৎসা বলছি বা ম্যানুয়াল ম্যানিপুলেশন বা chiropractic adjustment বলছি। এই চিকিৎসার মাধ্যমে আপনি পজিশনাল ফল্ট বোনসের কারেকশন করলেন এবং মাসেলগুলোকে কারেকশন করে ফেললেন, করলে দেখা যাচ্ছে যে রক্ত চলাচল বাড়লো, আবার স্বাভাবিক পর্যায়ে আপনি ফিরে আসলেন। সহজ একটা চিকিৎসা। কিন্তু আপনি কি করতেছেন, কনজারভেটিভ চিকিৎসা, বিশেষ করে যে মেডিসিনের উপর পড়ে থাকছেন লং টাইম, আবার হতে পারে কেউ ইঞ্জেকশন দিচ্ছেন, কেউ লাস্টে সার্জারিতে চলে যাচ্ছেন। তবে এই পর্যায়ে যাওয়ার তুলনায় আপনি যেটা করতে পারেন যে নিকটস্থ একটা ভালো physiotherapy সেন্টারে গিয়ে বা physiotherapy ডক্টরের কাছে গিয়ে আপনি এই manual manipulation therapy, chiropractic adjustment therapy এগুলো নিলে আপনি দেখবেন যে আস্তে আস্তে আপনার এই ব্যথা অনেক অংশ কমে যাচ্ছে, আপনি ভালো থাকছেন এবং লং টাইম আপনাকে ভুগতে হচ্ছে না।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান তথ্য দিয়ে।
দর্শক, আমরা কথা বলছিলাম ঘাড় ব্যথা নিয়ে। তো আমাদের সাথে ছিলেন ডক্টর মোহাম্মদ আলামিন হোসেন স্যার, তিনি হচ্ছেন ফিজিওথেরাপিস্ট এবং কাইরোপ্র্যাক্টর। ঢাকাতে আমাদের দুটি চেম্বার আছে, একটা মোহাম্মদপুর এবং একটা গুলশানে। চাইলে ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা সংক্রান্ত যে কোনো তথ্য বা পরামর্শের জন্য আমাদের হটলাইন নাম্বার আছে zero one three one two seven double six seven double five. এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সরাসরি চেম্বারেও আসতে পারেন। দর্শক, আশা করি ভালো আছেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। দর্শক, আসসালামু আলাইকুম।